ভালো হয়নি বলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সামনেই আসছে সরস্বতী পুজোয়, গোটা ষষ্ঠী এইভাবে বানান এবং খান।
হ্যাঁ,
যেহেতু অনেক রকম সবজি হয়, রান্না করলেও ভালো লাগবে। পালং শাক তো এমনি স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তার সঙ্গে অনেক রকম সবজিও পড়েছে, বাঁধাকপি, ওলকপি, শিম, আলু, বেগুন, মটরশুঁটি কিছু দিয়ে বানানো হয়েছে। সত্যি বলছি খুব ভালো টেস্টি হয়েছে, দারুণ হয়েছে খেতে। শুধু মুখেও ভীষণ ভালো লাগবে, মুড়ির সাথে তো দারুণ লাগবে। এক থালার ডাঁটা চচ্চড়ি শেষ হয়ে যাবে বলো মা?
হুম,
মিষ্টি মিষ্টি হয়েছে, সব রকম সবজি পড়েছে তো,
খুব ভালো হয়েছে। এরম করে রান্না করে আপনারা খাবেন।
খেয়ে আর জানাবেন কেমন লাগলো।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সরস্বতী পুজো স্পেশাল শীতের নানান রকম সবজি দিয়ে শীষ পালংয়ের নিরামিষ একটি সুস্বাদু রেসিপি। এই রেসিপিটি নিরামিষ হলেও কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। শুধু সরস্বতী পুজো না বন্ধুরা, শীষ পালং যখনই পাওয়া যায় তখন যদি আপনারা এইভাবে বানান তাহলে কিন্তু দারুণ খেতে লাগবে। ভীষণ পুষ্টিকর এই রেসিপি, কারণ যেহেতু সব রকম সবজি থাকছে পুষ্টিকর তো অবশ্যই হবে। তাহলে আজকের ভিডিওটা আপনারা পুরোটাই দেখুন আর এইভাবে বাড়িতে বানিয়ে খান, দারুণ কিন্তু খেতে লাগবে। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরিষার তেলও দিয়ে দিলাম। দিলাম কয়েকটি তেজপাতা, তার মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম অল্প কিছুটা পাঁচ ফোড়ন, এই এক চামচ মতো। দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে তার মধ্যে কিছু সবজি দিয়েছি, যেমন ওলকপি, আলু এবং বেগুন। বেগুনের পরিমাণটা অল্প দিয়েছি, যেহেতু শাক আছে তো। ভালো করে ভেজে নেব সবজিটা। তার মধ্যে দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। এখানে আমি আট দশটি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। খুব ভালো করে কিন্তু সবজিটা আমাদের ভাজতে হবে। কিছুটা কিছুক্ষণ সবজি ভাজার পর দিয়ে দিলাম সিম। সিমটাও খুব ভালো করে ভেজে নেব সবজিগুলো। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে আপনি ভাত, রুটি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারেন, দারুণ লাগবে, অথচ শুধু মুখেও খেতে পারেন। সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বাঁধাকপি। সরু সরু করে বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দিলাম যাতে বাঁধাকপিটা নরম হয়ে যায় এবং ভাজতে সুবিধা হয়। বাঁধাকপিটা কমেও গেছে, আরও সুন্দর করে ভেজে নেব। যত ভালো করে সবজি ভাজা হবে ততই কিন্তু রেসিপির স্বাদটা ভালো হবে। শুধু মুড়ির সঙ্গে না বন্ধুরা, ভাত, রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে ভেজে নিয়ে একটু ঢেকে দিলাম যাতে একটু সুন্দরভাবে সব কিছু একসঙ্গে বেশ মজে যায়। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব। বেশি মশলাও লাগবে না, খুব অল্প মশলায় দারুণ সুস্বাদু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। ডাঁটা চচ্চড়িতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু খেতে দারুণ লাগবে। সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, হলুদ গুঁড়ো এবং অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। খুব ভালো করে সব কিছু আবারও ভেজে নেব সুন্দর করে। খুব সুন্দর করে সব কিছু ভেজে নেওয়ার পর বন্ধুরা এইবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা আগে দিয়ে দেবেন না, লবণটা আগে দিয়ে দিলে কিন্তু সবজি থেকে জল বেরিয়ে যাবে, বিশেষ করে বাঁধাকপি থেকে ভালো করে আর ভাজা হবে না। ঠিক এই পর্যায়ে লবণটা দেবেন। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পালং শাকটা তুলে দেবো, যার মধ্যে আছে লাউ শাকও। লাউ ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছি, কিন্তু পালং শাক ও লাউ শাকটা একসঙ্গেই আছে। এখানে দেড় কেজি পরিমাণ পালং শাক আছে, একদম ফ্রেশ পালং শাক, জমি থেকে টাটকা তোলা, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে রাখা ছিল। জলটা ঝরানোর পরে আমি তুলে দিলাম কড়াইয়ের মধ্যে। খুব একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে শাকটা নরম হয়ে যায় এবং নাড়াচাড়া করতে সুবিধে হয়। খুব ভালো করে আবারও সুন্দর করে মিশিয়ে দেবো। আপনারা তো দেখতেই পেলেন মশলা একদম কম, বিশেষ করে কোনো মশলাই নেই, অথচ স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। আপনারা যদি এইভাবে বানিয়ে খান আপনাদের ভীষণ ভালো লাগবে। ঠিক এইটি পারসেন্ট মতো রেসিপিটি হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো লাউ ডাঁটা। লাউ ডাঁটা যেহেতু নরম হয় কচি, তাই আগে দিলে গলে যাবে, সেই জন্য আমি এই এইরকম সময় দিলাম। আরও একটু ভালো করে সব কিছু নাড়াচাড়া করতে হবে, কারণ যত না যদি আপনি নাড়াচাড়া না করেন নিচের দিকে কিন্তু লেগে যাবে। এই রান্নায় একটু জল ব্যবহার হবে না। আর এই ঠিক এই সময় দিয়ে দিলাম মটরশুঁটি। জানেন সরস্বতী পুজোয় আমাদের কিন্তু ডাঁটা চচ্চড়ি এইভাবেই হয়, শুধু এর মধ্যে কিছু গোটা গোটা সবজি দিয়ে দেওয়া হয়, যেমন ওলকপি, শিম, আলু, বেগুন, এগুলো গোটা গোটা দিয়ে দেওয়া হয়। আর আমার মা, আমি যেরকম মটরশুঁটি দিলাম, আমার মা না সরস্বতী পুজোয় এই রেসিপিটি রান্না করলে ছোলা এবং মটর সিদ্ধ করে দেয়, তাও দিয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। দেখতেই পেলেন রেসিপিটি গল্প করতে করতে হয়ে এলো। আর শেষে আমি দিলাম একটু ধনে জিরে ও মৌরি ভেজে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, সেটা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন দেখতেও কিন্তু দারুণ হয়েছে, একদম ধোয়া উঠছে। মাকে খেতে দেবো, মা আজ আপনাদের বলবে খেয়ে কেমন লাগলো এই রেসিপিটি। আর বন্ধুরা আপনারা কিন্তু এইভাবেই রেসিপিটি বাড়িতে বানান।
ও না, খেয়ে বলো কেমন হয়েছে। অনেকক্ষণ ধরে করেছি, আমিও একটু খাই তোমার সঙ্গে।
হ্যাঁ, খাও।
সরস্বতী পুজোয় গোটা ষষ্ঠী সবাই এইভাবে বানান। এতে যেহেতু অনেক রকম সবজি আছে, শুধু গোটা ষষ্ঠী কেন, এমনি সময় রান্না করলেও ভালো লাগে। বেশি এক থালার ডাঁটা চচ্চড়ি শেষ হয়ে যায়। জানাবেন কেমন লাগলো। বন্ধুরা এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।